আসসালামু আলাইকুম বারাকাতুহু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়ার আপনারা জানেন যে বিশেষ করে আজকে যে ক্যান্সারগুলা বেশি হচ্ছে এর মধ্যে সবচেয়ে বেশি জটিল হচ্ছে হেপাটাইটিস বি হেপাটাইটিস বি এমন একটি মরণবিধি হিসেবে বাসাবাদে যেটা হলো যে শরীরের কোনো ধরনের সমস্যা দেখা যায় না খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু স্বাভাবিক থাকে অন্য সাধারণ জন যে প্রস্রাব হলুদ হয় চোখ হলুদ হয় নখ হলুদ হয় খাওয়া দাওয়ার চলে যায় কিন্তু এই ধরনের কোনো সমস্যা দেখা যায় না কিন্তু সেই হেপাটাইটিস বি ভাইরাস একটি চন্ডিস সেই আস্তে আস্তে যকৃতকে নষ্ট করে ফেলে একসঙ্গে তার মৃত্যু করে এবং সেই হেপাটাইটিসারে আক্রান্ত হয় সেই জন্য আমি আপনাদেরকে বলবো হেপাটাইটিস বি স্থায়ীভাবে সমাধান হয় না সেই কথার কোনো ভিত্তি নেই হেপাটাইটিস বি হোমিওপ্যাথিক চিকিৎসা স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয় আপনারা নিয়মিত হেপাটাইটিস বি হলে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন কোন হোমিওতে হোমিওথি আপনাদেরকে জানিয়ে আমি শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল